তো দর্শক, সরজমিনে দেখা যাচ্ছে এই রাস্তাটি দিয়ে সিএনজি, অটোরিকশা বা কোনো যানবাহন চলাচল দূরের কথা, এখান দিয়ে মানুষ হেঁটে যেতেও হিমশিম খাচ্ছে। এমন পরিস্থিতি এই বেহাল দশা সড়কটি নিয়েই বিভিন্ন অনলাইন পোর্টালে সংবাদ প্রকাশিত হয়েছে, দাবি করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। তবে তাদের দাবি হচ্ছে এখান দিয়ে সিএনজি, অটোরিকশা চলা থাক দূরের কথা, এখান দিয়ে মানুষ চলতেও হিমশিম খাচ্ছে এমন বেহাল দশা সড়কটি দিয়ে। তবে পাশে যদি সরকারি খাল থেকেও থাকে, খালের পাড় দিয়ে এই সড়কটি বাধাই করা হয়েছে ব্যক্তি মালিকানা হিসেবে। তবে এখান দিয়ে তারা আরও অভিযোগ করেছেন যে এই সড়কটি কৃষকদের জমির উপর দিয়েই ব্যক্তি মালিকানা এবং ব্যক্তি অর্থায়নে এই সড়কটি বাধাই করা হয়েছে, যা স্থানীয় এলাকাবাসী, এখানকার কৃষকরা একাধিকবার বাধা দিলেও ফ্যাসিস্ট আওয়ামী লীগ ক্ষমতাসীন সরকারের বর্তমান যে চেয়ারম্যান রয়েছেন, সেই চেয়ারম্যানের ছত্রছায়ায় একটি প্রভাবশালী মহল তারা অবৈধভাবে এই রাস্তাটি এখান দিয়ে তারা তৈরি করে নিয়ে যায়, যার ফলে একাধিকবার বাধা দেওয়ার পরেও কোনো কর্ণপাত করেনি। এ বিষয়ে উপজেলা প্রশাসনের বরাবর লিখিত অভিযোগ করতে তারা জানালে তাদেরকে বিভিন্ন হুমকি ধামকি দেওয়া হয়েছে, এমনটি দাবি করছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। তবে সরজমিনে আমরা আরও অনুসন্ধান করে দেখব আসলে এখান দিয়ে কোনো সিএনজি চলাচল করছে কিনা, আর এখানকার যে স্থানীয় কৃষকরা রয়েছেন সেই কৃষকদের দাবিগুলো কি রয়েছে সে বিষয়টি তুলে ধরবো আপনাদের সামনে।